আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী 9.1 এর 20 নম্বর প্রশ্ন সমাধান করব। তো প্রশ্ন বলা আছে, প্রমাণ করো যে root sec A plus one by sec A minus one সমান cot A plus cosec A। তো এটি প্রমাণ করার জন্য প্রথমে হচ্ছে আমরা বাম পাশের অংশটুকু তুলে নেব। তাহলে লিখতে পারি বাম পক্ষ সমান root sec A plus one by sec A minus one সমান রুট। তো এখন রুটের ভিতরে যে ভগ্নাংশটি আছে ওই ভগ্নাংশটি লব এবং হরে হচ্ছে আমরা sec A plus one দ্বারা গুণন করে দিব। তাহলে প্রথমেই যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি লিখে নিব, sec A plus one into হচ্ছে sec A minus one। তো এখন আমরা একই রাশি দ্বারা অর্থাৎ sec A plus one দ্বারা উপরে এবং নিচে গুণন করে দিব। আমরা এরকমভাবে গুণন করব যাতে যে ভগ্নাংশটি উৎপন্ন হয় ওই ভগ্নাংশটির হরে যাতে আমরা a plus b into a minus b অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে এখন আমরা লক্ষ্য করি এখানে sec A plus one sec A plus one যেহেতু একই রাশি দুইবার গুণন আকার আছে, তাহলে আমরা লিখতে পারি sec A plus one whole square। আর এখানে sec একে যদি এ ধরি এবং ওয়ানকে যদি বি ধরি তাহলে a minus b into a plus b অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। আমরা লিখতে পারি sec square এ মাইনাস হচ্ছে ওয়ান সমান রুট ভগ্নাংশের লবে যা আছে আমরা তা ঠিক রাখবো, sec A plus one তার উপরে হোল স্কোয়ার এবং sec square A minus one সমান আমরা লিখতে পারি tan square এ। তাহলে এখন আমরা রুট স্কোয়ারে যদি কেটে দেই তাহলে লিখতে পারি হচ্ছে sec A plus one by হচ্ছে tan এ। তাহলে ভগ্নাংশের লবে দুটি পদ আছে এবং হরে একটি পদ আছে, তো ভগ্নাংশের উপরে যে দুটি পদ আছে দুটি পদকে tan এ দ্বারা আলাদাভাবে আমরা ভাগ করে নিব। তাহলে লিখতে পারি sec A by tan A plus one by tan A।
তাহলে এখন আমরা sec এ সমান লিখতে পারি হচ্ছে 1 বাই cos এ এবং tan এ সমান লিখতে পারি sin A by cos A plus, এখানে আমরা 1 by tan, 1 by tan সমান আমরা লিখতে পারি হচ্ছে cot এ। এখানে যদি আমরা ভগ্নাংশের ভাগ করি তাহলে লিখতে পারি 1 বাই cos এ গুণ, এখানে ভগ্নাংশের হরে যে ভগ্নাংশটি আছে এটা লব হর চেঞ্জ হয়ে যাবে, তাহলে লিখতে পারি হচ্ছে cos A by sin A plus cot A। এখানে আমরা ভগ্নাংশের হরে এবং লব হতে cos A cos A কেটে দিতে পারি, তাহলে পাই এখানে 1 বাই sin A plus হচ্ছে cot A। তাহলে এখন আমরা 1 বাই sin বলতে জানি হচ্ছে cosec A plus হচ্ছে কি cot A। তাহলে এখন এতটুকু অংশকে আমরা সাজায় যদি লিখি তাহলে cot A আগে নিয়ে আসলে আমরা পাই cot A plus cosec A, এটা সমান হচ্ছে ডান পক্ষ। তাহলে এখন আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বন্ধুদের সাথে শেয়ার করবেন।